ফাতেমীয় খিলাফতের অবসান ঘটে, যা গত 200 বছর ধরে শাসন করছিল। এর ফলে সালাহুদ্দিন আইয়ুবীর রাদিয়াল্লাহু আনহু অবস্থান আরও শক্তিশালী হয়ে যায় এবং এইভাবে তিনি মিশরে শিয়া ইসলামকে ছেড়ে সুন্নি ইসলামকে প্রচার করতে শুরু করেন। এর 3 বছর পর নুরুদ্দিন জাঙ্গির মৃত্যু হয়, যার ফলে সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু স্বাধীনতা পান। এখন তিনি নিজের ক্ষমতা বলে সিদ্ধান্ত নিতে পারতেন। নুরুদ্দিন জাঙ্গির মৃত্যুর পর তার ছেলে ইসমাইল তার উত্তরাধিকারী হন, যা সালাহুদ্দিন আইয়ুবীর রাদিয়াল্লাহু আনহু জন্য একটি টার্নিং পয়েন্ট সাবিত হয়। নুরুদ্দিনের মৃত্যুর পর সিরিয়া টুকরো টুকরো হয়ে যায়, কারণ প্রত্যেকেই ক্ষমতা অর্জন করতে চেয়েছিল। সালাহুদ্দিন রাদিয়াল্লাহু আনহু, যিনি মিশরের শক্তিশালী শাসক হয়ে উঠেছিলেন, তিনি নিজেকে নুরুদ্দিন জাঙ্গির উত্তরাধিকারী বলতে শুরু করেন। এই কারণে 1174 সালে সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু দামেস্কে পৌঁছান, যাতে শহরটিকে নিজের নিয়ন্ত্রণে নিতে পারেন। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু দামেস্ক এবং অন্যান্য সিরীয় শহরগুলোর সাথে চুক্তি করে সেগুলোকে নিজের সাথে মিলিয়ে নেন। অনেক লোক সালাহুদ্দিন আইয়ুবীর রাদিয়াল্লাহু আনহু ক্রমবর্ধমান শক্তি দেখে তার সাথে হাত মেলাতে চেয়েছিল, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আলেপ্পো শহর দখল করা, কারণ এটি সেই সময়ের একটি খুব গুরুত্বপূর্ণ শহর ছিল।